ইলেকট্রনিক্সের দুনিয়ায় ট্রানজিস্টর হলো এক অসাধারণ আবিষ্কার। আর এই ট্রানজিস্টরের দুটি জনপ্রিয় ধরন হলো BJT এবং MOSFET। আপনি কি জানেন কোনটি ভালো, BJT নাকি MOSFET? কবে কোনটি ব্যবহার করা উচিত, কোনটি বেশি পাওয়ারফুল? আজকের ভিডিওতে আমরা জানব BJT এবং MOSFET-এর মূল পার্থক্য, এরা কিভাবে কাজ করে, কোনটি কোথায় ব্যবহার করা হয়, কোনটি আপনার প্রজেক্টের জন্য বেস্ট। তাহলে চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক BJT কি। BJT হলো একটি ইলেকট্রনিক ট্রানজিস্টর যা কারেন্টের মাধ্যমে চালিত হয় এবং ছোট কারেন্ট ব্যবহার করে বড় কারেন্ট নিয়ন্ত্রণ করতে পারে। এটি সাধারণত audio amplifier, radio circuit, switching device এবং সেন্সর সার্কিটে ব্যবহার করা হয়। BJT তিনটি অংশ বা টার্মিনাল নিয়ে গঠিত: ইমিটার, বেস, কালেক্টর। এবারে আমরা জেনে নেব এক একটা পিনের কী কাজ, ইমিটার পিনের কী কাজ, বেস পিনের কী কাজ এবং কালেক্টর পিনের কী কাজ। ইমিটার পিনের কাজ হলো এটি কারেন্ট সরবরাহ করে, এটি চার্জ ক্যারিয়ার ইলেকট্রন বা হোল বাইরে পাঠায়, সাধারণ গ্রাউন্ড বা সার্কিটের নিম্ন ভোল্টেজ অংশের সঙ্গে সংযুক্ত থাকে। বেস পিনের কী কাজ? এটি পুরো ট্রানজিস্টরকে চালিত করে, ছোট কারেন্ট দিলে এটি বড় কারেন্টে চালু করতে পারে। বেজে সামান্য কারেন্ট দিলে ইমিটার থেকে কালেক্টরে বড় কারেন্ট প্রবাহিত হয়। চলুন এবার দেখে নিই কালেক্টর পিনের কী কাজ। এটি মূল কারেন্ট গ্রহণ করে এবং লোড যেমন এলইডি, মোটর, স্পিকার ইত্যাদি চালানোর জন্য শক্তি সরবরাহ করে। এটি সাধারণত সর্বোচ্চ ভোল্টেজ বহন করে। তো বন্ধু, আমরা যদি সংক্ষেপে বেস, ইমিটার, কালেক্টরের ব্যাপারে জেনে নিই তাহলে খুবই ভালো হয়। সংক্ষেপে বলতে গেলে বেস ছোট কারেন্ট নেয়, ইমিটার কারেন্ট সরবরাহ করে, কালেক্টর বড় কারেন্ট গ্রহণ করে এবং লোড চালায়। এবারে আমরা জেনে নেব BJT কিভাবে কাজ করে। BJT কাজ করে কারেন্ট কন্ট্রোল পদ্ধতিতে, অর্থাৎ বেস টার্মিনালে সামান্য কারেন্ট দিলে কালেক্টর এবং ইমিটারের মধ্যে বড় কারেন্ট প্রবাহিত হয়। BJT তিনটি অবস্থায় কাজ করতে পারে: active mode, cut off mode, saturation mode. Active মোডে কাজ করে যখন এটি সিগন্যাল পরিবর্ধন করে। কাট অফ মোডে কাজ করে যখন এটি বন্ধ থাকে এবং কোনো কারেন্ট প্রবাহিত হয় না। স্যাচুরেশন মোডে কাজ করে যখন এটি সম্পূর্ণ চালু থাকে এবং সুইচের মতো কাজ করে। এবার আমরা জেনে নেব BJT কত প্রকারের হয়। BJT মূলত দুই প্রকারের হয়, NPN transistor এবং PNP transistor. NPN transistor, এখানে বেস হলো পি টাইপ আর কালেক্টর ও ইমিটার হলো এন টাইপ। এতে ইলেকট্রন প্রধান চার্জ ক্যারিয়ার হিসেবে কাজ করে, কারেন্ট প্রবাহিত হয় কালেক্টর থেকে ইমিটারের দিকে, সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। PNP transistor, এখানে বেস হলো এন টাইপ আর কালেক্টর ও ইমিটার হলো পি টাইপ। এতে হোল প্রধান চার্জ ক্যারিয়ার হিসেবে কাজ করে, কারেন্ট প্রবাহিত হয় ইমিটার থেকে কালেক্টরের দিকে। সংক্ষেপে যদি আমরা বলি তাহলে NPN transistor বেশি ব্যবহার করা হয় কারণ এটি দ্রুত কাজ করে এবং কম পাওয়ার অপচয় করে।
NPN ট্রানজিস্টরের ফুল ফর্ম হলো নেগেটিভ পজিটিভ নেগেটিভ ট্রানজিস্টর, আর PNP ট্রানজিস্টরের ফুল ফর্ম হলো পজিটিভ নেগেটিভ পজিটিভ ট্রানজিস্টর। তো বন্ধুরা, এবারে আমরা জেনে নেব BJT কোথায় ব্যবহৃত হয়। সিগন্যাল অ্যাম্প্লিফায়ারে, মোবাইল ফোন, রেডিও, মাইক্রোফোন, স্পিকারে সাউন্ড বাড়ানোর জন্য, টেলিভিশন ও কমিউনিকেশন ডিভাইসে, সুইচিং ডিভাইস হিসেবে, কম্পিউটার মাইক্রোপ্রসেসরে, ডিজিটাল সার্কিট ও সেন্সারে, এলইডি এবং মোটর চালানোর জন্যে, সেন্সার ও কন্ট্রোল সার্কিটে, তাপমাত্রা নিয়ন্ত্রণে, অটোমেটিক লাইট কন্ট্রোল সিস্টেমে, কার ইঞ্জিন ও ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোল সিস্টেমে। তো বন্ধুরা, এবারে আমরা জেনে নেব BJT এর ভালো ও খারাপ দিকটা কি। প্রথমে আমরা জানব বিজেটির ভালো দিকটা কি। সিগন্যাল পরিবর্তন করতে পারে, অডিও ও রেডিও সার্কিটের জন্য আদর্শ, উচ্চ কারেন্ট বহন করতে পারে, তাই এটি হাই পাওয়ার ডিভাইসে ব্যবহার করা হয়। স্টেবল পারফরমেন্স, টেম্পারেচারের সাথে সহজে পরিবর্তন হয় না। এবারে আমরা জানব এর খারাপ দিকটা কি। বেশি পাওয়ার অপচয় করে, বেশি হিট উৎপন্ন করে, সুইচিং স্পিড কম, তাই ফাস্ট ডিজিটাল সার্কিটে MOSFET বেশি ব্যবহৃত হয়। বেজে কারেন্ট দরকার হয়, মসফেটের মতো শুধুমাত্র ভোল্টেজ দিয়ে চালানো যায় না। BJT হলো একটি শক্তিশালী ট্রানজিস্টর যা ছোট কারেন্ট ব্যবহার করে বড় কারেন্ট নিয়ন্ত্রণ করতে পারে। এটি সাধারণত audio system, radio switching device এবং সেন্সর সার্কিটে ব্যবহার করা হয়। যদিও আধুনিক সময়ে MOSFET বেশি ব্যবহৃত হয় কারণ এটি দ্রুত কাজ করতে পারে, তবুও BJT এখন অডিও এবং সিগন্যাল পরিবর্তনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, বিজেটির ব্যাপারে তো আপনারা জেনে গেছেন, তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক MOSFET কি। MOSFET হলো একটি ট্রানজিস্টর যা ভোল্টেজের দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এটি সুইচিং পরিবর্তনের কাজে ব্যবহার করা হয়। এটি উচ্চ ক্ষমতা এবং দ্রুত কাজ করতে সক্ষম, তাই computer, power supply, mobile charger, industrial control সিস্টেমে ইত্যাদিতে বেশি ব্যবহৃত হয়। মসফেটের তিনটি প্রধান টার্মিনাল আছে, গেট, ড্রেন, সোর্স। প্রথমেই আমরা জানব গেট টার্মিনালের কী কাজ। এটি MOSFET চালু বা বন্ধ করার জন্য ব্যবহার হয়। এখানে সামান্য ভোল্টেজ প্রয়োগ করলে MOSFET চালু হয় এবং বেশি ভোল্টেজ দিলে বন্ধ হয়ে যায়। ড্রেন টার্মিনালের কী কাজ? এটি মেইন কারেন্ট গ্রহণ করে এবং লোড যেমন মোটর, এলইডি, স্পিকার চালায়। সোর্স পিনের কী কাজ? এটি কারেন্ট সরবরাহ করে। এটি সাধারণত গ্রাউন্ড বা নিম্ন ভোল্টেজ অংশের সাথে সংযুক্ত থাকে। সংক্ষেপে যদি আমরা বলি তাহলে গেট ছোট ভোল্টেজ দিলে চালু বন্ধ করা হয়, ড্রেন কারেন্ট গ্রহণ করে, সোর্স কারেন্ট সরবরাহ করে। তো বন্ধুরা, এবারে আমরা জানব MOSFET কিভাবে কাজ করে। MOSFET কাজ করে ভোল্টেজ কন্ট্রোল পদ্ধতিতে, অর্থাৎ গেট টার্মিনালে ভোল্টেজ দিলে ড্রেন থেকে সোর্সে কারেন্ট প্রবাহিত হয়।
MOSFET-এর দুটি প্রধান মোড আছে, কাট অফ মোড এবং স্যাচুরেশন মোড। কাট অফ মোডে কাজ করে যখন গেটে ভোল্টেজ না থাকে, MOSFET বন্ধ থাকে। স্যাচুরেশন মোডে কাজ করে যখন গেটে ভোল্টেজ দিলে MOSFET সম্পূর্ণ চালু হয়। এটি খুব দ্রুত চালু ও বন্ধ হয়, তাই উচ্চ গতি সুইচিং পাওয়ার কন্ট্রোলার অ্যাপ্লিকেশনে ব্যবহার করা হয়। এবারে আমরা জেনে নেব MOSFET কত প্রকারের হয়। MOSFET প্রধানত দুই প্রকারের হয়, N-channel MOSFET এবং P-channel MOSFET। প্রথমে আমরা জেনে নিই N-channel MOSFET-এর কী কাজ। এতে ইলেকট্রন প্রধান চার্জ ক্যারিয়ার, গেটে পজিটিভ ভোল্টেজ দিলে এটি চালু হয়। এটি বেশি ব্যবহৃত হয় কারণ এটি কম রেজিস্ট্যান্স এবং উচ্চ গতি প্রদান করে। P-channel MOSFET-এর কী কাজ? এতে হোল প্রধান চার্জ ক্যারিয়ার, গেটে নেগেটিভ ভোল্টেজ দিলে এটি চালু হয়। এটি তুলনামূলকভাবে ধীর গতি এবং বেশি পাওয়ার অপচয় করে। সংক্ষেপে যদি আমরা জানি N-channel MOSFET এবং P-channel MOSFET, তাহলে বলতে হয় N-channel MOSFET দ্রুত এবং শক্তিশালী, তাই এটি বেশি ব্যবহৃত হয়। P-channel MOSFET ধীর এবং কম কার্যকর, তাই এটি তুলনামূলকভাবে কম ব্যবহৃত হয়। এবারে আমরা জেনে নেব MOSFET কোথায় ব্যবহৃত হয়। MOSFET ব্যবহার করা হয় পাওয়ার সাপ্লাই ও চার্জারে, computer power supply, mobile charger, laptop অ্যাডাপ্টারে ব্যবহৃত হয়। সোলার ইনভার্টার, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেমে ব্যবহৃত হয়। সুইচিং ডিভাইস হিসেবে ডিজিটাল সার্কিট ও মাইক্রোপ্রসেসরে ব্যবহৃত হয়। উচ্চগতির সুইচিং সার্কিটে যেমন DC DC converter, PWM controller. তো বন্ধুরা, আপনারা যদি PWM controller ব্যাপারে না জেনে থাকেন, আমার চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন PWM controller কিভাবে কাজ করে। মোটর ও এলইডি কন্ট্রোলে ফ্যান মোটর ও অটোমেশন সিস্টেমে ব্যবহৃত হয়। এলইডি লাইটের ডিসপ্লে সিস্টেমে ব্যবহৃত হয়। অডিও ও অ্যাম্পলিফায়ারে, হাই পাওয়ার অডিও অ্যাম্পলিফায়ারে ব্যবহৃত হয় কারণ এটি কম ডিস্টেন্স তৈরি করে। তো বন্ধুরা, এবারে আমরা জেনে নেব MOSFET-এর ভালো এবং খারাপ দিকটা কি। MOSFET-এর কিছু ভালো দিক আছে এবং কিছু খারাপ দিকও আছে, তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। MOSFET-এর ভালো দিক, খুব দ্রুত কাজ করে, এটি উচ্চ গতির সুইচিং সার্কিটের জন্য পারফেক্ট। কম পাওয়ার অপচয় করে, তাই এটি উচ্চ ক্ষমতার ডিভাইসে বেশি ব্যবহার করা হয়। ভোল্টেজের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই কম শক্তি ব্যবহার করে চালানো যায়। উচ্চ কার্যকারিতা ও দীর্ঘস্থায়ী, তাই এটি অনেক বেশি টেকসই। এবার চলুন দেখে নেওয়া যাক এর কিছু খারাপ দিক। খারাপ দিক হলো MOSFET খুবই সংবেদনশীল, স্ট্যাটিক চার্জ সহজে নষ্ট করতে পারে। N-channel MOSFET বেশি কার্যকর হলেও পি চ্যানেলের তুলনায় ধীর গতি। সঠিকভাবে না চালালেও ওভারহিটিং হতে পারে, তাই হিটসিঙ্ক দরকার হয়। MOSFET হলো উচ্চ গতি এবং শক্তিশালী ট্রানজিস্টর যা কম শক্তি ব্যবহার করে দ্রুত সুইচিং করতে পারে। এটি computer, power supply, mobile charger, LED drive এবং মোটর কন্ট্রোলে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক BJT এবং MOSFET-এর মধ্যে পার্থক্য কী।
বৈশিষ্ট্য BJT MOSFET. নিয়ন্ত্রণ পদ্ধতি: বিজেটিতে কারেন্টের দ্বারা হয়, মসফেটে ভোল্টেজের দ্বারা হয়। সুইচিং স্পিড: বিজেটিতে ধীরে, মসফেটে খুব দ্রুত। পাওয়ার অপচয় হয়, বিজেটিতে বেশি, মসফেটে কম। সুবিধা: বিজেটিতে ভালো পরিবর্ধন, মসফেটে দ্রুত ও শক্তিশালী। ব্যবহার: BJT অডিও অ্যাম্প্লিফায়ার সেন্সরে, MOSFET পাওয়ার সাপ্লাই সুইচিং ডিভাইসে। যদি সিগন্যাল পরিবর্তন দরকার হয় তাহলে BJT ভালো হবে। যদি দ্রুত সুইচিং ও পাওয়ার কন্ট্রোল দরকার হয় তাহলে MOSFET সেরা। আশা করি আজকের ভিডিও থেকে আপনি BJT এবং মসফেটের মধ্যে পার্থক্য ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনি কোনটি বেশি ব্যবহার করেন, BJT নাকি MOSFET? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি ইলেকট্রনিক্স নিয়ে আরও শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।